Radhe Radhe মিত্র, vrindavan রাধাকুণ্ডুর আজ নিয়ম সেবার আজ ভোরে যে তিথিটা, সেই তিথিটা সম্পূর্ণ হয়ে গেছে। তো আমরা এই কাল আপনাদেরকে বলেছিলাম যে আমি ভাগবত পরিক্রমা দর্শন করাবো। তো আপনারা ভোর রাত্রের থেকে সকাল অবধি এখন পরিক্রমার দর্শন করবেন। তো আপনারা সাথে থাকুন, আমি ভাগবত পরিক্রমার দর্শন করাচ্ছি আপনাদেরকে। এই দুর্লভ দর্শন আপনারা অবশ্যই মন দিয়ে দর্শন করবেন, কৃপা লাভ করবেন। দেখতে পাচ্ছেন অনেক মাতাজিরা, অনেক ইয়েরা বৃন্দা দেবীকে মাথায় নিয়ে পরিক্রমা করছে। তো দেখতে পাচ্ছ আপনারা, এইভাবে দর্শন করুন, সাথে থাকুন। আমি দুবার পরিক্রমা করবো রাধাকুণ্ড শ্যামকুণ্ড, তো আপনারা সাথে থাকুন। তো আমরা এখন ভোর 4:30 নাগাদ বের হয়ে গেছি। তাতে দেখছি তার আগেও অনেকে পরিক্রমা করে চলে গেছে। তো আমরা যতটা পারবো শ্রী রাধারানীর কৃপায় আপনাদেরকে দর্শন করাবো। রাধারানীর সমস্ত ভক্তদেরকে অবশ্যই দর্শন করাবে। তো দেখুন, মদনমোহন মন্দিরেও কিছুক্ষণ আগে মঙ্গল আরতি হয়েছে, তো দর্শন করুন। কিছুক্ষণ পরে আবার মন্দির বন্ধ হয়ে যাবে, আবার সকালে খুলবে। তো এইভাবে আপনারা সাথে থাকুন, দর্শন করুন। তো মিত্ররা, আমি অনেক সকালে বেরিয়েছি আপনাদের জন্য। আর শ্রী রাধারানী জয়, এত ভক্তরা আমার সাথে রয়েছে, সেই ভক্তদেরকে দর্শন করাতে হবে। তা আপনারা সাথে থাকুন। দেখতে পাচ্ছি আমি ললিতা মাইয়া, ললিতা কুণ্ডের এখানে এসেছি। তো এখান থেকে আপনারা দেখুন কত ভক্ত, দেখতে পাচ্ছ কত ভক্ত, সব ভক্তরা বেরিয়ে পড়ছে, পরিক্রমা করছে। তো প্রতিদিন তো আপনাদেরকে সন্ধ্যা আরতির সময় পরিক্রমা দর্শন করাইছি। তা আপনারা এখন ভোরের দর্শন করুন, ভোরবেলার পরিক্রমা কেমন হয় দেখতে পাচ্ছ। এখানে এখন রাধা বিনোদ মন্দিরে এখনো মন্দির খোলেনি। তা আমরা এখানে দণ্ডবত প্রণাম করে পরিক্রমা করছি। এখানে লাড্ডু গোপাল থাকে, আপনারা তো দেখেন সন্ধ্যাবেলা পরিক্রমার সময়। তা আপনারা সাথে থাকুন মিত্ররা, আমি চেষ্টা করব শ্রী রাধারানীর কৃপায় সব রকম দর্শন করানোর জন্য।
কৃষ্ণ কৃষ্ণ
আর মিত্ররা, সব থেকে বড় কথা, এখানে রাত দিন কোনো time নেই, রাত দিন 24 ঘন্টা, সারা মাস সারা বছর সব সময় একইভাবে এরকম পরিক্রমা হতে থাকে।
Radhe Radhe
কিন্তু আজ একটা আরও বিশেষ তিথি, যেটা নিয়ম সেবার, যে নিয়ম সেবার দামোদর মাসের যে নিয়ম সেবা তার আজ সম্পূর্ণ হয়েছে। তো যত কোনো ঘরের যারা পাঠ করেছে কোনো মন্দিরের, এই দেখতে পাচ্ছেন আপনারা, দর্শন করুন। এই যে ভাগবত গীতা নিয়ে পরিক্রমা হচ্ছে, তো এই দুর্লভ দর্শন আপনারা করুন। আমি কতটা করাতে পারবো আমি বলতে পারবো না, কিন্তু যে যতটুকু করাচ্ছে এটা আপনারা দর্শন করুন, মন ভরে কৃপা লাভ করুন। যেহেতু ভাগবত গীতা একজনই একটাই, তো যেটাই দর্শন করতে পারছেন আপনারা করুন, আপনারা সাথে থাকুন। Radhe Radhe মিত্র। তো Radhe Radhe মিত্র, আমরা পরিক্রমা করতে করতে শ্যামকুণ্ডে চলে এসেছি। তো ভোরের শ্যামকুণ্ড একটু আপনারা দর্শন করুন। দেখতে পাচ্ছ ভোরে প্রচুর ভক্তরা তো থাকে। তা আপনাদেরকে এই প্রথম আমি দর্শন করাচ্ছি ভোরের মঙ্গল আরতি। কিছু কিছু মন্দিরে দর্শন করানোর চেষ্টা করব, আরও আগে আসতে হবে আমাকে মঙ্গল আরতি দর্শন করাতে হলে। তো দেখতে পাচ্ছ ভাগবত গীতা দর্শন করা আর শ্রীকৃষ্ণের দর্শন করা কি, যেহেতু শ্রীকৃষ্ণের মুখের বাণী, তো আপনারা দর্শন করুন আর কৃপা লাভ করুন। Radhe Radhe মিত্র। তো মিত্র, আমরা পরিক্রমা করতে করতে গৌরনিতাই মন্দিরে আসলাম। তা আপনারা এখানে তো দেখেন যে সন্ধ্যা আরতির পরিক্রমা যখন করাই আপনাদেরকে, এখানে প্রচুর ভিড় আর পাঠ হতে থাকে, এখনও পাঠ চলছে, দেখতে পাচ্ছ যে সারা রাত ধরে। আর আপনাদেরকে আজ আমি পরিক্রমা করতে করতে ভোরের থেকে সকাল অবধি দর্শন করাবো, আপনারা পাশে থাকবেন। আর তার আগে আপনারা গৌরনিতাই দর্শন করুন। এখানে মঙ্গল আরতি হয়ে গেছে, তো কিছুক্ষণ আগে হলো, তো আপনারা দর্শন করুন মঙ্গল আরতির সময়টা। এই দুর্লভ দর্শন করুন গৌরনিতাইয়ের। দেখুন কত ভক্তরা মঙ্গল আরতি করছে। তো দেখুন এই যে ভগবদ্গীতা নিয়ে আরও পরিক্রমা হচ্ছে, তো আপনার সাথে থাকুন। আমরা আর কিছুক্ষণের মধ্যে শ্রী রাধারানী রাধাকুণ্ডে পৌঁছে যাব। তো সব মিত্রদেরকে বলতে চাই, সব মিত্ররা এভাবে পাশে থাকবেন। শ্রী রাধারানীর কৃপায় আপনাদের কোনো দর্শনের কমি রাখতে চাই না আমি, যেহেতু রাধারানী কৃপায় আপনাদেরকে সব দর্শন করাতে চাই আমি।
রাধে। ওইখানে মঙ্গল আরতি দেখি।
তো আপনারা সাথে থাকবেন আর মন ভরে দর্শন করবেন।
Radhe Radhe মিত্র, জয় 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 শ্রী রাধা, জয় শ্রী Radheshyam.
আর আজ একাদশীও আছে।
তো দেখতে পাচ্ছ শ্রী রাধারানী রাধাকুণ্ডে সব ভক্তরা এখনও প্রদীপ জ্বালিয়ে সাজিয়ে তুলেছে এই ভোর রাত্রে। তা আপনারা ভাবতে পারছেন যে দেখুন স্নান চলছে এই ভোরবেলা। তো এই দুর্লভ দর্শন আপনারা করুন। তো দেখতে পাচ্ছ এই বা পাশে শ্রী রাধারানী রাধাকুণ্ডু দর্শন করলেন আপনারা, আর এই ডান পাশে দেখুন শ্যামকুণ্ডু। তা আমি একটু এখানে গিরিরাজের যে মন্দিরটা রয়েছে সেখানে আপনাদেরকে দর্শন করানোর চেষ্টা করছি। এক ভক্তরা বলেছিল এই যে এই সময় লাইভ মঙ্গল আরতি দর্শন করতে, কিন্তু ভক্তকে বলে দিই আমি কিছু মিনিটের দেরিতে হয়ে চলে এসেছি। তো এখানে কিছুক্ষণ আগেই মঙ্গল আরতি হয়ে গেছে। তো আমি আবার চেষ্টা করবো আপনাদের দর্শন, আপনারা পাশে থাকবেন। তো দেখতে পাচ্ছ সব ভক্তর কত ভিড়। এই ভোর 4টে মানে 3:30-এর থেকে আমি 3টের দিকে উঠেছি, কিন্তু <clears throat> ভক্ত আমি আসতে পারিনি। কিন্তু এই সময় আসা যে এই দুর্লভ দর্শন করতে পারছি আর আপনাদের করাতে পারছি। দেখতে পাচ্ছ কত ভক্ত ভিড়। আপনারা সব সময় মন থেকে Radhe Radhe বলে যাবেন, আর একদিন হলে কৃপা, ভালো মতন কৃপা করবেন। তা আপনারা শ্যামকুণ্ড দর্শন করুন। দেখুন, তা আমরা শ্যামকুণ্ড দর্শন করলাম, এখন আবারও চলে এলাম শ্রী রাধারানী রাধাকুণ্ডে। আমরা আপনাদেরকে আজকে ভোরবেলা সঙ্গমে দর্শন করাচ্ছি। দেখুন ভোরের, এখন আবার ভোরবেলাও কারেন্ট চলে গেল, তো ভোরবেলাও দুর্লভ দর্শন হচ্ছে শ্রী রাধারানীর। তা আপনারা সাথে থাকুন, আমি আবারও পরিক্রমা করব। তো দেখতে পাচ্ছ কত ভক্ত। এই গোলোকের দর্শন করছেন আপনারা, vrindavan রাধাকুণ্ডের গোলোকের দর্শন। আর এই যে মুহূর্তটা এখন ভোরবেলার যে দর্শন, এই দর্শনটা অনেক কৃপা লাভ দর্শন হয় আপনাদের জন্য। আপনারা এইভাবে সবসময় দর্শন করবেন, কৃপা লাভ করবেন মিত্ররা। আমরা কুণ্ডেশ্বর মহাদেবের এখানেও চলে এলাম, তা আপনারা দর্শন করুন কুণ্ডেশ্বর মহাদেবকেও। এখানেও মঙ্গল আরতি চলছে। তা আমরা এগিয়ে যাব পরিক্রমার দিকে, তা আপনারা সাথে থাকুন মিত্ররা। দেখতে পাচ্ছ এই দুর্লভ দর্শন আপনারা করুন শ্রী রাধারানীর রাধাকুণ্ডের। আর দেখতে পাচ্ছ এখানে ফুলের দোকানও লেগে গেছে ভোরের থেকে, অনেক এরা অনেক রাত, এরা সারা রাতই দোকান করে, যেহেতু সব ভক্তর ভিড় সব সময় রয়েছে এখানে, তো দেখতে পাচ্ছ। তা আমি আজ ভোরে দুবার পরিক্রমা করব, আবার সন্ধ্যা আরতিতে একবার পরিক্রমা করব। তো আপনারা এখন দুবার দর্শন করবেন, আপনারা দুবার পরিক্রমা করবেন আমার সঙ্গে সঙ্গে, আর সন্ধ্যা আরতিতে একবার করবেন। তো আপনারাও আজকে তিনবার পরিক্রমা করবেন। আর মিত্ররা, সামনে আসছে রাস পূর্ণিমা, সেই রাস পূর্ণিমা আমি গিরিরাজ পরিক্রমা করে আপনাদেরকে গিরিরাজ দর্শন করাবো, আপনারা সাথে থাকবেন। তো দেখতে পাচ্ছ কত ভক্তর ভিড়, এই দণ্ডবত পরিক্রমা চলছে। তো মিত্ররা দেখুন কত ভিড়, এই ভোর রাত্রেও কত ভিড় রয়েছে ভক্তদের। দেখুন এটাও সঙ্গমের দিকে একটা রাস্তা যায়, ঘুরে এসে এখানে সবাই স্নান করে ফিরছে। এই দেখুন এই গোবিন্দ মন্দিরের ভিতর থেকে আসছে, দেখতে পাচ্ছ। এখানে ওদিক থেকে আসছে গীতা, ভাগবত গীতা নিয়ে আসছে। আমরাও তাদের সাথে সঙ্গে সঙ্গে যাব। তা আপনারা দর্শন করলেন, ভাগবত গীতার পরিক্রমা চলছে আর ভক্তর ভিড়ও রয়েছে, আপনারা সাথে থাকুন। মিত্ররা আপনারা সঙ্গে থাকবেন। আমরা এখন জগন্নাথ মন্দিরের দর্শন করে পরিক্রমা আবারও শুরু করব, কারণ একবার পরিক্রমা আমরা জগন্নাথ পরিক্রমা মন্দির পার হলে আমাদের একবার হয়ে যায়। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। দর্শন করুন জগন্নাথ প্রভুকে, এই দর্শন করুন। তো এখানে আমাদের যে কলোনির, রাধানগর কলোনির এটা রাস্তা। তো আমাদের এখানে একবার পরিক্রমা সম্পূর্ণ হলে তো আমি দুইবার করতেছি। দেখুন এই যে আবারও ভাগবত গীতা পরিক্রমা, আরও দেখুন কত ভক্তরা নিয়ে এসছে। তো দামোদর মন্দিরের ভাগবত গীতা এখন পরিক্রমা হচ্ছে, আমরা ভিতরের দিকে যাচ্ছি, দামোদর মন্দির যে রয়েছে তার ভিতরের দিকে যাচ্ছি। তো এখানেও আমরা পরিক্রমা করে বের হবো। এই দেখতে পাচ্ছ, আপনারা দর্শন করুন এই দামোদর মন্দির। এই আমরা দামোদর মন্দিরে প্রবেশ করলাম।
দেখতে পাচ্ছ কত ভক্তরা আগের থেকে এসে ভিড় করে রয়েছে, তারা দর্শন করছেন। আর দেখুন ব্রজবাসীর যে মাইয়ারা রয়েছে, মাতাজিরা, তারা তাদের নিজেদের মতন পাঠ করছে। এই যে দেখতে পাচ্ছ, আপনারা দর্শন করুন। আপনাদেরকে দর্শন করানোর চেষ্টা করছি যে ব্রজের যে মাতাজিরা রয়েছে তারা তাদের মতন পাঠ করে। দেখতে পাচ্ছ দামোদর মন্দিরের সামনেই তারা পাঠ করছে। তা আপনারা দর্শন করুন। তা আমরা এখান থেকে আবার পরিক্রমা করে আবার পরিক্রমা রোডে যাব, আপনারা দর্শন করুন। তো এই যে আমরা দামোদরের যে মন্দির রয়েছে সেই মন্দিরে দর্শন করবো। তো দামোদর মাসের আজ ভোরে শেষ হয়ে গেল, তো সম্পূর্ণ হলো। তো আমরা এই ললিতা কুণ্ড আবার দেখতে পাচ্ছ, এখান থেকে আবার আমরা শুরু করছি পরিক্রমা। আপনারা সঙ্গে থাকুন। এখন ভোরের থেকে সকাল সকাল ভাব হয়েছে, দেখতে পাচ্ছ কত ভক্তর ভিড়। তো এর জন্য বলি, এই গোলক বৃন্দাবন রাধাকুণ্ড গোলকের দর্শন আপনারা যত বেশি করবেন অত কৃপাময় কৃপা লাভ হবে। তা আপনারা সাথে থাকবেন আর শ্রী রাধারানীর কৃপা লাভ করবেন। দেখতে পাচ্ছ আমরা আবারও রাধা বিনোদ মন্দিরের সামনে এসেছি, তো এখনও মন্দির খুলে নেই। তো দুবার দর্শন হয়ে গেল, আমরা দুবার পরিক্রমা করছি, আপনারাও করছেন। তো সন্ধ্যা আরতিতে আবার দর্শন করাবো, আপনারা সাথে থাকুন। এই যে দণ্ডবাদ পরিক্রমা হচ্ছে, দেখতে পাচ্ছ এই দণ্ডবাদ পরিক্রমার অনেক কৃপা লাভ হয়। আপনারা যদি পারেন দণ্ডবাদ পরিক্রমা করবেন। দেখতে পাচ্ছ মিত্ররা, এখন সকাল সকাল হয়ে এসে, এখনো সূর্য ওঠেনি, কিন্তু সূর্যদেবের এখনো দর্শন পাইনি, কিন্তু এখন তাও এই কিছু কিছু দোকান খুলে গেছে। তো এই যে দেখুন,
Radhe Radhe, জয় শ্রীরাম প্রভু।
দেখতে পেলে উনি দণ্ডবত পরিক্রমা করছে। উনি কত 101-এরও বেশি সেই শিলা পাথর, সেই পাথর এক এক করে আনবে পিছন থেকে, তারপরে একবার দণ্ডবত হবে। তো ভাবতে পারছেন উনি কত দিনে করবে। তো আপনারা সাথে থাকুন। আমরা এভাবে পরিক্রমা করতে করতে আবারও রাধারানী রাধাকুণ্ডের সামনে এসে গেলাম। এখান থেকে আপনাদেরকে আবারও দর্শন করাচ্ছি। শ্রী রাধা রানী রাধা কুণ্ড দর্শন করুন মিত্ররা, আর কৃপা লাভ করুন। দেখতে পাচ্ছেন মিত্ররা, শ্রী রাধা রানী রাধা কুণ্ডের দর্শন করুন।
এই শ্রী রাধারানী রাধাকুণ্ডের দর্শন করে মন থেকে ইয়ে দিয়ে খুশিতে চোখ দিয়ে জল বেরিয়ে চলে আসে শ্রী রাধারানীর দর্শন করে এই কৃপায়। তা আপনারা আসবেন, দর্শন করবেন, কৃপা লাভ করবেন মিত্ররা। আপনাদেরকে শ্রী রাধারানীর কৃপায় আমি সব সময়, সব দিন, প্রতিদিন চেষ্টা করব আপনাদেরকে দর্শন করানোর জন্য। আপনারা এইভাবে সাথে থাকবেন মিত্ররা। দেখুন শ্রী রাধারানীর দর্শন করে মন প্রাণ ভরে যাচ্ছে সব ভক্তদের দেখে। দেখুন কোথার থেকে নিয়ে এসছে আমাকে সব ভক্তদেরকে দর্শন করানোর জন্য। এইভাবে আপনারা এইভাবে সাথে থাকবেন শ্রী রাধারানীর কৃপায় আমি প্রতিটা তিথির দর্শন আপনাদের করানোর চেষ্টা করব। আর দেখতে পাচ্ছ এখানে এক ভক্ত, তিনি কুণ্ডে নেমে পাঠ করছে। তো মিত্ররা সাথে থাকবেন আপনারা। তো আমরা আবারও পরিক্রমা করব এখানে দর্শন করে। দেখুন কত ভক্তরা এসছে। তো মিত্ররা আমরা পরিক্রমা করতে করতে দাস গোস্বামীর কুটিতে আমরা চলে এলাম। তো এখানে দর্শন করুন। দেখতে পাচ্ছ এখানেও ভাগবত পরিক্রমা চলছে, ওই যে দেখতে পাচ্ছ, আপনারা দর্শন করুন। তো মিত্ররা আমরা এখন গোবিন্দ মন্দিরে দর্শন করতে এসেছি। তো এখন তো সকাল সকাল হয়ে গেছে, হয়তো মন্দিরের গেট বন্ধ রয়েছে, তাও আমরা একবার দর্শন করে যাই। তারপর তো মিত্র, আমরা এখন জিভা মন্দিরের দর্শন করব। দেখতে পাচ্ছ এই জিভা মন্দিরে প্রচুর ভক্তর ভিড়। তো এখানে সবাই পরিক্রমা করছে। যারা গিরিরাজ পরিক্রমা করতে পারে না, যাদের সমস্যা হয়, একটু অসুবিধা হয়, বয়স্ক মাতাজি বাবাজিদের, তারা এইখানে পরিক্রমা করলে এখানে 7বার পরিক্রমা করবেন। তো গিরিরাজের একবার পরিক্রমা হয়ে যায়। তো আপনাদেরকে জিভা মন্দিরের যে সেই মন্দিরের দর্শন করানোর চেষ্টা করছি। তো আমি একবার পরিক্রমা করে এসেছি, তারপরে আপনাদের দর্শন করছি। আপনারা সাথে থাকুন মিত্ররা। দেখতে পাচ্ছ আর জিভা মন্দিরে প্রচুর ভিড়। তো এই জায়গাটা রাত্রে পরিক্রমার সময় আমি আপনাদেরকে দর্শন ঠিকঠাক করাতে পারি না, কেন প্রচুর অন্ধকার রয়ে থাকে আর একদম চাপা জায়গা। তো ওই চাপা জায়গা দিয়ে ভিডিও করতে অসুবিধা হয়। তা আপনারা সাথে থাকুন, আমি জিভা মন্দিরের মেন দর্শন করানোর চেষ্টা করছি। এই তো আপনি দর্শন করুন মিত্ররা, এই যে দর্শন করুন জিভা মন্দিরের, এই যে দেখতে পাচ্ছেন, দর্শন করুন, কৃপা লাভ করুন। যে দেখতে পাচ্ছ এই দুর্লভ দর্শন আপনারা করুন। তা আমরা আপনাদেরকে দর্শন করালাম, কেন রাত্রে এই দর্শনটা হয় না অনেক সময়, এই জায়গাটা খুব লাইটের ইয়েটা কম রয়েছে। তা আমরা এখান থেকে এখন দর্শন করে বের হয়ে গেলাম। তা আমরা আবারও পরিক্রমার দিকে যাব, আপনারা সাথে থাকুন। দেখতে পেলে মিত্ররা কত ভক্তর ভিড়। তো এই যে ভাগবত গীতারা আবারও দর্শন করে নিন আপনারা। তো ভাগবত পরিক্রমা চলছে মিত্ররা, দেখতেই পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ ভাগবত পরিক্রমা দর্শন করুন আপনারা।
তো Radhe Radhe মিত্ররা, আমাদের আবার দুবার পরিক্রমা কমপ্লিট হয়ে সম্পূর্ণ হলো। তো দেখতে পাচ্ছ এই রাধানগর কলোনির রোড, কিন্তু আপনাদেরকে আরও কিছু দর্শন করতে চাই। তো আমরা ললিতা কুণ্ডে চলে এসেছি। তো এখানে আমি এক ঝলক আমি বিনা ক্যামেরায় যখন দর্শন করতেছিলাম শ্রী নারায়ণের অবতার যে কচ্ছপ, তার দর্শন পেয়েছিলাম। আর অনেক পুরনো কচ্ছপ যেটা শ্রী নারায়ণ। তা আপনাদেরকে আমি বলেছিলাম, মন থেকে বলতেছিলাম যে আপনারা দর্শন করুন নারায়ণের দর্শন, যে আরেক যে তার ইয়ে অনেক বড় আকারের। আমি বলতেছিলাম আমার এত ভক্তদের আমি ক্যামেরায় শ্যুট করি নাই। তো হে ললিতা মাইয়া, আপনারা দর্শন করেন, আমার এত হাজার হাজার ভক্তদেরকে দর্শন করান, আমি একলা দর্শন করলে হবে না, আমার ভক্তদেরও দর্শন করতে হবে। দেখুন কিছুক্ষণ পরে আপনাদেরকে দর্শন করাচ্ছে নারায়ণের আরেক আবতার, আরেক রূপ দেখতে পাচ্ছ। আর এখানে অনেক মাতাজিরা বলছে এখানে বড় বড় রয়েছে, কিন্তু সবসময় আপনাদের সত্যি বলছি, আমি <clears throat> যতদিন থেকে এসছি এত বড় আকারে এখনও পর্যন্ত দর্শন পেইনি। এখন দর্শন পেলাম। যে আপনাদেরকে দর্শন করার আগে আমি যখন দণ্ডবত প্রণাম করতেছিলাম এই ললিতা কুণ্ডে, তখন আমি দর্শন করছি। তো আমি বলছি আমার ভক্তরা দর্শন পেল না, তাই মনে বলছে আমার হাজার হাজার ভক্তদের দর্শন করান। তো শ্রী রাধারানীর কৃপায় আপনাদেরও দর্শন করাতে পারলাম, আমার মনটা এখন অনেক খুশি লাগছে। তা আপনারা এইভাবে দর্শন করুন, কৃপা লাভ করুন। Radhe Radhe মিত্র। সত্যি কথা, আপনারা যদি এখানে এসে থাকেন, হয়তো কে অনেকে রাধারানীর কৃপায় দর্শন করতে পেরেছেন, কিন্তু অনেক ছোট ছোট আকারে আমি দর্শন করেছি, কিন্তু এত বড় আকারে আমি প্রথম দর্শন করলাম। তো এই আবারও ফিরে এসছে, দেখতে পাচ্ছ অনেক বড় আকারের, এটা অনেক পুরনো। আমাদের অনেক মাতাজি বলছে অনেক বয়স হয়ে গেছে, হ্যাঁ সবসময় দর্শন করা না, আমরা আজকে দর্শন করতে পারছি। দেখতে পাচ্ছ নিয়ম সভা ভোরে শেষ হয়েছে, আর আপনাদেরকে এই দর্শন করানোর জন্য আমি এসেছিলাম। তা আমার এই আপনাদেরকে দর্শন করা আমার এটা সব সম্পূর্ণ হলো শ্রী রাধারানীর কৃপায়। তো মিত্ররা আপনারা এইভাবে সাথে থাকবেন আর এই দুর্লভ দর্শন করতে পারবেন আপনারা। দেখতে পাচ্ছ আমি একটু ওয়েট করছি যদি আরও দর্শন করা যায়।
এটা মনে হয় আরেকটা।
তো দেখুন আবারও দর্শন করতে পেলাম, আবারও একটু দর্শন করতে পেলাম প্রভু, হে প্রভু।
আলাদা, এটা আরেকটা।
এই দেখতে পাচ্ছ এটা ওটা নয়, কিন্তু ওর থেকে একটু আকারে ছোট, কিন্তু এটাও অনেক বড় আকারের। দর্শন করুন। তা এখন এই আমরা দর্শন করলাম, তো দর্শন করতে করতে দেখতে পাচ্ছ আমরা সূর্যদেবের চেহারা দেখতে পাচ্ছি, দর্শন করতে পারছি। তো আর কিছুক্ষণ আমি থাকবো, তো আর একটু এই যে দেখুন আরও ভাগবত পরিক্রমা চলছে। তো এই পরিক্রমা দর্শন করে আপনারা সাথে থাকুন, দর্শন করুন।
তো সূর্যদেবের আরও চমক বেড়ে যাচ্ছে। তা আমরা এখন ঘরে যাবো। দেখো একটা দেখতে পাচ্ছ একটা ছোট ছোট বাবাজির মতন, তাই সে পরিক্রমা করছে, দণ্ডবত পরিক্রমা। তো দেখতে পাচ্ছ, আপনারা দর্শন করুন। তার মাতাজি রয়েছে সঙ্গে। তা আপনারা এইভাবে সাথে থাকবেন। Radhe Radhe.